কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
রাজনীতির মঞ্চে যারা একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকেই দেখা গেল আজ শিক্ষক দিবসের দিন একে অপরের হৃদয়ের মানুষ হয়ে দাঁড়াতে। শিক্ষক দিবস যেন সমস্ত রাজনৈতিক বিতর্ককে ঊর্ধ্বে তুলে দিয়ে এক করে দিল দুজনকে। একজন হলেন রায়গঞ্জের সাংসদ তথা বিজেপি নেতা কার্তিক চন্দ্র পাল, অপরজন হলেন কালিয়াগঞ্জের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি তথা আট নম্বর ওয়ার্ডের প্রাক্তন কমিশনার কমল ঘোষ। আজ দেখা গেল তাদের দুজনকে একে অপরকে জড়িয়ে ধরতে। শুধু তাই নয়, রাজনীতির মঞ্চে যতই তারা প্রতিপক্ষ হোক না কেন, শিক্ষক দিবসের দিন রাজনীতির বাইরে বেরিয়ে তিনি তার শিক্ষক। তাই আজ শিক্ষক দিবসের দিন শিক্ষককে সম্মান জানানোই তার কর্তব্য। তাই রায়গঞ্জের সাংসদ কার্তিক পালকে দেখা গেল শিক্ষক কমল বাবুর বাড়িতে গিয়ে নিজের হাতে ফুল ও মিষ্টি দিয়ে তার পায়ের প্রণাম করে আসতে, যার ফলে ভীষণভাবে আপ্লুত হয়ে পড়েন কালিয়াগঞ্জের পৌরসভার প্রাক্তন উপপৌরপতি তথা তৃণমূল কংগ্রেসের কালিয়াগঞ্জের প্রাক্তন সভাপতি কমল ঘোষ। তিনি বলেন, আজকের দিনে শিক্ষক দিবসের গুরুত্ব অনেকটাই হারিয়ে গিয়েছে। যেখানে সেখানে দাঁড়িয়ে এমতো অবস্থায় আজকে আমার প্রতিবেশী তথা এক সময়ের ছাত্র আজকে ভারতবর্ষের যে জায়গায় অবস্থান করছে, সেই যে পুরনো জায়গাটা সে এখনো ভুলিনি, তার জন্য আমি আনন্দিত এবং গর্বিত। এদিন দেখা গেল দুজনকেই বাড়িতে একে অপরের পাশে বসে বেশ কিছুক্ষণ ধরে গল্প করতে, যা সত্যি আজকের দিনে মহান মানবিকতার পরিচয় বলে মনে করেন অনেকেই। কারণ একটাই, রাজনীতির বাইরে কমল ঘোষ ছিলেন একজন শিক্ষক, যার কাছে স্কুল জীবনে অনেক শিক্ষাই পেয়েছিলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিন শিক্ষক দিবসে রায়গঞ্জের সাংসদ যে সমস্ত শিক্ষকদের সম্মান জানান তাদের বাড়িতে গিয়ে, তাদের মধ্যে একজন হলেন কালিয়াগঞ্জের প্রদ্যুৎ সরকার, দুলাল দাস, সঞ্জয় সাহা, সুভাষ দে, কমল ঘোষ, অশোক ঘোষ এবং রায়গঞ্জের শোভা মজুমদার।
আমি মনে করি বর্তমান প্রেক্ষিতে শিক্ষক দিবসের গুরুত্ব বা মহত্ব অনেকটাই কমতির দিকে। এমতো অবস্থায় আজকে আমার প্রতিবেশী তো একসময়ের ছাত্র আজকে ভারতবর্ষের যে জায়গায় অবস্থান করছে, সে যে পুরনো জায়গাটা ভুলে নাই, তার জন্য আমি আনন্দিত এবং গর্বিত।
খুবই ভালো লাগছে। হুম আমরা সবসময়ই চাই আমাদের ছাত্ররা তারা জীবনে প্রতিষ্ঠিত হোক, জীবনে উন্নতি করুক, মানে তাদের উন্নতিতে আমরা গর্ববোধ করি। হুম।
সাংসদের ভূমিকা কেমন দেখছেন কর্মক্ষেত্র বা?
না, ও তো বরাবরই মানে কাজের ছেলে, কাজের মধ্যেই থাকে, কাজ ও সাধ্য মতো ও কাজ করেও যায়। হ্যাঁ, আর কাজের জন্যই সবাই ওকে ভালোবাসে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.